তো ভিডিওর পাশে পাচ্ছেন এরকম একটা গাউন, দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ফ্লোরাল ফ্লোরাল প্রিন্টের মধ্যে দারুণ একটা টপস। এটা হচ্ছে সেমি লং গাউন, এটা লং হবে চুয়াল্লিশ, বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবে। হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার, হাতার এই পাশে আপনারা লেস ওয়ার্ক করা পাবেন। এটার মধ্যে যে কালারগুলো আসছে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। একটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন এটা থ্রি লেয়ারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, অর্থাৎ একশো একশো নিরানব্বই টাকাতে পেয়ে যাচ্ছেন, মানে দুইশো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর প্রিন্টগুলো, অসাধারণ, প্রত্যেকটা প্রিন্টই অসাধারণ। এগুলোর মধ্যে কিন্তু মোটা কাপড় হয়, বাট এগুলো কিন্তু পাতলা কাপড়, সফট ফেব্রিক্স। এই একটা প্রিন্ট দেখেন, এটা হলো সুইস কটন, প্রাইস থাকবে সেম মাত্র একশো নিরানব্বই টাকা। আরেকটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকাতে পেয়ে যাচ্ছেন। হুম, একটা প্রিন্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু দারুণ। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা, মানে দুইশো টাকাতে আপনারা এই প্রিন্ট গুলো পেয়ে যাচ্ছেন, এই গাউন গুলো পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকাতে এগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু দারুণ, একটা প্রিন্ট সেম প্রাইস দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন। একটা প্রিন্ট দুইশো টাকা। যার যে কালারটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। ওয়াও, এইটা প্রিন্ট দেখেন, এটা কিন্তু অনেক সফট ফেব্রিক। প্রত্যেকটা প্রিন্টই, প্রত্যেকটা কাপড়ই সফট, বাট এটার কাপড়টা আরো বেশি সফট। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। দেখেন ওয়াও, এগুলো তো আরো সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু দারুণ। একশো নিরানব্বই টাকাতে পেয়ে যাচ্ছেন এগুলো। যাই যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, শুধু স্ক্রিনশট দিবেন। আচ্ছা, রামপার প্যাটার্নের মধ্যে এই টপস গুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো চায়না লিনেন ফেব্রিক্স এর মধ্যে, এগুলো লং হবে আটত্রিশ চল্লিশের মধ্যে, আর বডি চল্লিশ পর্যন্ত করতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। দেখেন এগুলো কিন্তু আপনারা ডিসে পড়তে পারে। একটা প্রিন্ট একই প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো টাকাতে। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন, ঝটপট নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। ওকে, নেক্সট ওয়ান, এটা হচ্ছে আরেকটা লিনেন ফেব্রিক্সের মধ্যে মাত্র দুইশো টাকাতে পেয়ে যাচ্ছে। ওকে, এখন কিছু ওয়েস্টার্ন প্যাটার্নের টপস পেয়ে যাচ্ছেন আপনারা। এই টপসগুলো দেখেন এলেক জর্জেটের মধ্যে, এগুলো আপনারা টপস হিসেবে পড়তে পারেন বা বেবিদের জন্য, তেরো চোদ্দ বছরের বেবিদের জন্য আপনারা নিতে পারেন। এটা লং হবে ছত্রিশ। আর এর পাশে দেখেন কি সুন্দর লেস দেওয়া আছে, লেস ওয়ার্ক করা আছে। এটা বডি হবে চল্লিশ, লং হবে ছত্রিশ, হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার, চোদ্দ পনেরোর মধ্যে হবে। আর আরেকটা দেখেন, এটার মধ্যে যে কালারগুলো আসছে প্রত্যেকটা কালার কিন্তু দারুণ। এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এই টপসটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে যে প্রিন্টগুলো আছে দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই টপসগুলোর। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন ঝটপট। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করার জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই একটা লাস্ট ওয়ান। তো এই ছিল আজকের এই ভিডিওতে, আমরা ছিলাম আইবি ফ্যাশনে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এবং সবাই আমাদের সাথে থাকবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।